কোরআনের পাখিদের ফাঁসি যখন রায় হয় তারা সুন্দর জান্নাতি হাসি হাসে, আর এই শয়তানের যখন ফাঁসি রায় হলো মুখ বাঁকা করে কান্না করে। জোরে বলেন ঠিক কিনা? সাবধান, আলেমদের সঙ্গে বেয়াদবি করবেন ও গাজী বলল আল্লাহর গজব আসবে ঠিক সেভাবে যেভাবে এসেছে সিরাজউদ্দৌলার উপরে। জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, যারা মুমিনদেরকে অন্যায়ভাবে হত্যা করবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জানিয়ে দিলেন তাদের শাস্তি হলো জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? দুই নম্বর হলো যারা আলেমদেরকে অন্যায়ভাবে হত্যা করবে, দুই নম্বর শাস্তি হলো আল্লাহর গজব তার উপরে পড়বে। জোরে বলেন ঠিক কিনা? তিন নম্বর শাস্তি হলো আল্লাহ তাআলার লানত, আল্লাহর অভিশাপ তার উপরে বর্ষণ হতেই থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি এই কথাগুলোর দিকে লক্ষ্য রেখে বর্তমান পরিবেশের দিকে তাকাই, আমরা দেখতে পাবো ফেনী সোনাগাজী মাদ্রাসার প্রিন্সিপাল সিরাজউদ্দৌলা কোরআনের পাখির যখন ফাঁসি রায় হয়েছিল, এমন খুশি হয়েছিল, খুশির থালায় এক হাজার কেজি মিষ্টি বিতরণ করেছিল। আমার বন্ধুগণ, রাখে আল্লাহ মারে কে? জোরে বলেন ঠিক কিনা? আল্লামার ফাঁসি রসিকানা আল্লাহ তাআলা শোনায় নিয়ে সিরাজউদ্দৌলার ফাঁসিতে সিরাজউদ্দৌলার গলায় লাগিয়ে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? খবর জানেন না? কি জানেন? যখন ফাঁসি রায় হলো একদিনে দেড় শতাধিক মানুষ বাংলার জমিন এই সবুজ ভূখণ্ড রক্তে লাল করে দিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? অপরদিকে সোনাগাজী মাদ্রাসার প্রিন্সিপাল সিরাজউদ্দৌলা আলেম নামের কলঙ্ক, আলেম নামের দালাল, ভারতের পাঁচ চাটা গোলাম, ইসলামের পাঁচ চাটা দুশ্মন, এত খুশি হয়েছিল এক হাজার কেজি মিষ্টি বিতরণ করেছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলল আলেমদের সাথে বেয়াদবি? কার সাথে বেয়াদবি? আলেমের সাথে বেয়াদবি? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। ও গজিব আল্লাহ, আল্লাহর গজব তার উপরে। শুধু তাই নয়, ওয়ালানাহু, আল্লাহর অভিসম্পাত তার উপরে। এই তো কিছুদিন আগে নুসিয়াকে হত্যা করলো যখন, কি নাম তার, নুসরাতকে যখন হত্যা করলো, ন্যাশনাল সিস্টেম সতীত্বের হেফাজত করার জন্য জীবন দিয়েছে, এরকম বোন আমাদের প্রতিটি ঘরে ঘরে হওয়া দরকার। জোরে বলেন ঠিক কিনা? যখন তাকে আগুনে পুড়ে মারল, গোটা পৃথিবীতে প্রতিবাদের ঝড় উঠল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। এই সমস্ত কুলঙ্গার আলেমদেরকে জাতির সামনে নিয়ে এসে, মিডিয়ার সামনে নিয়ে এসে মুখোশ উন্মোচন করে দিয়ে ষোলো জনের বিরুদ্ধে যে আইন করা হয়েছিল, যে মামলা করা হয়েছিল, ষোলো জনের বিরুদ্ধে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সিরাজউদ্দৌলা মনে করেছে এক হাজার কেজি মিষ্টি বিতরণ করে আমি মনে হয় বড় বাঘের বাচ্চা হয়ে গেছি।